সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা চলে আসলাম জেলা জয়পুরহাট উপজেলা পাঁচবিবি শাহিনুর অ্যাগ্রো ফার্মে। দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে সাগর ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। আমাদের এই ফার্মে, আপনাদের ফার্মে আমাদের কিন্তু আজকে প্রথম ভিডিও।
জি,
আজকে কি করে দেখাবেন ভাইয়া?
আমরা আজকে আপনাদের দেখাবো ইন্ডিয়ান মানে হাড্ডি সার যে গরুগুলো আছে এগুলো দেখাবো।
আচ্ছা, ইন্ডিয়ান বর্ডার ক্রস হাড্ডি সার, নেপাল গির প্লাস শাহিওয়াল।
জি জি জি, শাহিওয়াল।
আচ্ছা, যেহেতু আমাদের এটা একটা বর্ডার এলাকা, এখানে ইন্ডিয়ান গরু পাওয়া যাবে, এটাই স্বাভাবিক একটা বিষয়।
জি জি
রেগুলার কি পাওয়া যাবে এখন?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পাওয়া যাবে। আজকে কত পিসের কালেকশন আছে?
জি, আজকে সাতটার একটা লট থাকবে।
আচ্ছা, আমরা অলরেডি পিছনে কিন্তু দেখতে পাচ্ছি সাত পিস, সবগুলো জাত মানে সেরা।
হ্যাঁ জি হ্যাঁ, জাত মানে আলহামদুলিল্লাহ অপছন্দ কেউ করতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট সব।
আচ্ছা দর্শক, আপনাদের শুধু একটু বলে রাখি, ইন্ডিয়ান গরু তো আমি রেগুলার দেখাই, অনেক জায়গাতে দেখাই, আপনারা আমার যারা রেগুলার দর্শক আছেন তারা কিন্তু জানেন। তবে আজকের গরুগুলো টোটালি কিন্তু জাত মানে সেরা থাকবে, এটা আমি আগে বলে রাখতেছি। যদি কিছু ভালো কিছু কিনতে হয়, ভালো কিছু যদি কোনো জায়গা থেকে কালেকশন করতে হয়, অবশ্যই সেই ইনফরমেশনটা আমরা কিন্তু আপনাদেরকে রেগুলার দিয়ে থাকি এবং দাম দরের বিষয়টা অবশ্যই কম দাম থাকবে এবং আপনাদের সাধ্যের মধ্যে থাকবে বলে আমার কাছে মনে হয়েছে। তো চলুন আমরা গরুগুলো একটু দেখি এবং আপনাদেরকে ডিটেলসে দেখার চেষ্টা করবো, একটা একটা করে গরু ধরে ধরে দেখাবো। এবং আরো একটা বিষয় আপনাদের সঙ্গে ক্লিয়ার করে নেই দর্শক, প্রত্যেকটা গরু কিন্তু জাত মানে সেরা থাকবে, অপছন্দ করার মতো কোনো একটা গরু থাকবে না, প্রত্যেকটা পছন্দ করার মতো গরু থাকবে। সাগর ভাই, গরুগুলো আমরা একটা একটা করে দেখি।
ঠিক আছে, চলুন।
দর্শক চলুন কথা না বলে আমরা সরাসরি গরুগুলো একটু দেখি। দর্শক আজকে ফুল প্যাকেজটা আপনাদেরকে একটু এক নজরে দেখাই রাখি। এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত মোট ষাট পিস গরু আছে। সাত পিসের মধ্যে শাহিওয়াল আছে, নেপাল গির আছে। পুরো ভিডিওটা জুড়ে যদি আপনারা না টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কোনটা শাহিওয়াল, কোনটা নেপাল গির, কত পিসের কালেকশন, সবকিছু দাম দর সহ দেখানোর চেষ্টা করবো। তো সাগর ভাই, আমাদের প্রথমে যে গরুটা আছে এটা কি জাত মানে শাহিওয়াল?
জি, এটা শাহিওয়াল। এটা একটু একটু শাহিওয়ালের মধ্যে এটা ইয়ে আছে, এটা হলো লাল হাসা।
এটা
এটা আপনাকে একটু জি বলি, এই যে শিং দেখেন, শিংটা শিংটা একবারে সাদা, পার খুর সব একবারে সাদা গোলাপি আর কি।
লাল হাসা শাহিওয়ালের মধ্যে। দর্শক শিং গোলাপি কালার এবং পার খুঁড়ো গোলাপি কালার আছে।
জি
এটা হলো লাল হাসা।
জি, লাল হাসা।
ভাই বয়সের একটু আনুমানিক আইডিয়া দিবেন?
বয়স এগুলো সব এক বছর প্লাস মাইনাস, কোনোটা হ্যাঁ কোনোটা একটু বেশি হবে, কোনোটা একটু কম হবে।
এক বছর প্লাস মাইনাস।
আর হাইট গুলো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এগুলো যেহেতু কিনা গরু, চল্লিশ পঁয়তাল্লিশ এভারেজ হাইট, চল্লিশ পঁয়তাল্লিশ।
জি, হাইট চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, হ্যাঁ এভারেজ।
যদি কেউ নিতে চায় সরাসরি আসে কিন্তু ফিতা দিয়ে চেক করেও নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই,
দর্শক একেবারে সরাসরি আপনারা আসে ফিতা দিয়ে চেক করে গরুগুলো নিতে পারবেন। আর শুরুতে দেখালাম শাহিওয়াল জাতের হাসা, শাহিওয়াল হাসা জাতের একটা গরু,
একবার পার্সেন্ট হাই পার্সেন্ট। এর নাভি কম্বল, নাভিটা দেখান, কম্বলটা দেখান, মাথা, শিং। এটা যেহেতু শাহিওয়াল হাসা বলছে, চোখের পাপড়িতে ধরে দেখেন, শিং কান সব দেখেন, সব গোলাপি একবারে।
একেবারে গোলাপি কালার।
জি, একবার হাই পার্সেন্টে।
যেহেতু হাসা বলছে, আপনারা কিন্তু অভিজ্ঞ দর্শক আছেন যারা কিন্তু দেখলে চিনতে পারবেন।
জি,
আর আশা করা যায় আজকের কোনো গরু অপছন্দ করতে পারবেন না, প্রত্যেকটা গরুই কিন্তু একেবারে জাত মানে সেরা সেরা আছে। আর ইন্ডিয়ান গরু যেটা ছোটখাটো স্পট, এটা তো স্বাভাবিকলি ঠিক হয়ে যায়।
এগুলো এগুলো সমস্যা নাই, এগুলো একটু ঘষা খাইছে গাড়িতে, যেহেতু অনেক দূর থেকে আসে, এগুলোতে একটু সরিষার তেল বা ইয়া দিলে লোম অল্প দিনেতে ইয়া হয়ে যাবে।
আচ্ছা, গাড়িতে আসে, বর্ডার থেকে আসে, অনেক কিছুই আর কি সমস্যা। আচ্ছা, এটা তো খুব শীঘ্রই উঠে যাবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা দর্শক, যেটা বলতেছিল যে ভাই এটা খুব শীঘ্রই রিকভারি হয়ে যাবে। আর নাভিটা বারবার দেখাচ্ছি কারণ অনেকটাই বড়, ডবল নাভির একটা গরু। আর এপাশে দেখতেছি আমরা কিন্তু হাসা গরুটার অনেকটা সুন্দর ছিল। দ্বিতীয় নম্বরে কি আছে ভাই আজকে?
এটা দ্বিতীয়টা শাহিওয়াল, ব্র্যান্ড শাহিওয়াল, এটাও একটা।
আচ্ছা, এটাও জাত মানে শাহিওয়াল দর্শক।
জি, এর পা থেকে দেখেন লেন্থ কত লম্বা, কানগুলা কত বড়, গলা, কম্বল, মাথা এ টু জেড দেখেন, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু।
আর ইন্ডিয়ান গরুর কিন্তু খাবার স্পিড অনেক ভালো থাকে।
জি জি জি, এই গরুগুলা তারপরেও রিসেন্ট আসছে, তারপরেও খাবারের চাহিদাটা আপনি দেখতেছেন।
দর্শক খাবার কিন্তু সুস্থ সবল, এগুলো তো রেস্ট পায়নি, রিসেন্ট ঢোকা।
না না না, একবারে রিসেন্ট আসছে। হ্যাঁ
দর্শক রিসেন্টলি আসছে এই গরুগুলো এবং জাত মানে সেরা সেরা।
জি শাহিওয়াল।
এটা তো কি বলেন শাহিওয়াল, শাহিওয়ালের একটা বেশ ভালো জাত না?
জি নাভিটা দেখেন একবারে ডাবল নাভি।
গড় বয়স যেটা বললেন ভাই এক বছর।
হ্যাঁ এভারেজ বলছি এক বছর প্লাস মাইনাস, কোনোটা তেরো মাস আছে, কোনোটা দশ মাস এগারো মাস, এরকম প্লাস মাইনাস ধরে নিব আমরা।
আচ্ছা, কোনোটা ওই গড়ে এক বছর ধরা যায়, সমস্যা নেই দর্শক, এক বছর।
জি জি জি।
আর এই গরুগুলো যদি কেউ নিতে চায় স্ক্রিনের নিচে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেটা তো যোগাযোগ করে ডিটেলস জানতে পারবে। আর পরবর্তী তিন নাম্বার, আজকে প্যাকেজে তিন নাম্বার গরু দেখাচ্ছি।
তিন নাম্বারটা আমার এই, এই লটের মধ্যে এটা একটু ছোট, তবে এইটার পার্সেন্ট যতগুলো আছে সবচেয়ে হাই। এর মাথাটা একটু দেখাও।
আচ্ছা, আজকে যে সাত পিস আছে তার মধ্যে একটু ছোট সাইজ এটা, কিন্তু পার্সেন্টে সেরা।
জি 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 হাই, হ্যাঁ এর মাথাটা কানটা দেখান আর পা গুলা দেখান, কতটা হাই পার্সেন্ট হলে এরকম পা মোটা হয়, আ দেখলেই বুঝতে পারবে দর্শক যে এর পাটা কত মোটা।
দর্শক পার্সেন্টে সেরা, প্রত্যেকটা গরুই পার্সেন্টে সেরা। দর্শক ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুর আমরা যে হাই পার্সেন্টগুলো দেখাচ্ছি সচরাচর কিন্তু এরকম হাই পার্সেন্ট গরু পাওয়া যায় না, সব জায়গাতে পাওয়া যায় না।
জি
আমরা যদিও সব জায়গাতে ভিডিও করি কিন্তু সব জায়গাতে এরকম হাই পার্সেন্ট হয় না। আর এই আজকে যে সারটা দেখতেছি প্রত্যেকটা তো একেবারে সেরা জাত মানে,
জি, কালার গুলা দেখেন একবার লাল টিক টকটকা কালার, সবগুলো সবগুলো চেষ্টা করছি যে ভালো ভালো জাতের সঙ্গে কালারেরটাও একটা বিষয় আছে, যেহেতু শাহিওয়াল বলেন গির বলেন লাল গরুর সব সময়ের জন্য চাহিদা শীর্ষে থাকে।
অবশ্যই কালার কম্বিনেশনটাও ঠিক রাখছেন, সব সময় চাহিদাটা একটু বেশি থাকে।
জি তিন নাম্বারটা দেখছি।
তাহলে আমরা অলরেডি কথা বলতে বলতে আজকে কিন্তু প্যাকেজে তিনটা দেখে ফেললাম।
জি জি
শুরু ছিল শাহিওয়াল, পরবর্তী ছিল আবারও শাহিওয়াল, তারপরে তিন নাম্বারটা আবারও শাহিওয়াল, চার নাম্বারটা একেবারে ডবল নামের একটা গরু।
পরে আবার শাহিওয়াল। জি এই এটা একটা শাহিওয়াল, ব্র্যান্ড শাহিওয়াল বলতে পারি আমরা।
আচ্ছা মাশাআল্লাহ, এটা ব্র্যান্ড শাহিওয়াল একটা।
এটা নাভি তো ট্রিপল বললেও ভুল হবে না, যাই হোক।
আচ্ছা, ডবলের চেয়ে এবার ট্রিপল লাভে।
হ্যাঁ পাগুলা দেখান একটু, পাগুলা দেখান। অবশ্যই আমার গরু প্রত্যেকটা গরু পা দেখাবেন, পাগুলা কত মোটা এটা অবশ্যই ম্যাটার করে।
আর পায়ের উপর কিন্তু গরুর একটা মোটা তাজা হওয়ার একটা বিষয় কিন্তু ডিপেন্ড করে।
জি এটা, এটা অনেকেই বোঝে না, খালি গরু হলেই মানে দাম কম দেখলে পাগল হয়ে যায়। এই গরুটার পাটা দেখবে আর এর যে একটা চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে, হ্যাঁ অবশ্যই গলা কম্বল মাথা এ টু জেড ভালো।
চামড়া তো লুজ আছে ভাই, আর আমরা যেটা আঞ্চলিক ভাষায় বলি চামড়াতে কিন্তু ঘোষ পড়ে আছে।
জি
আর এই গরুগুলো খুবই স্বল্প সময়ে আপনারা কিন্তু খামারে নিলে অনেকটাই মোটা তাজা করতে পারবেন। আর দেখাচ্ছিলাম আজকের সাত পিস প্যাকেজের আজকে চার নাম্বার গরুটা, এটাও জাত মানে একটা শাহিওয়াল গরু। কালার কম্বিনেশনটা দেখুন দর্শক খুবই সুন্দর আছে, আর পাগুলো একেবারেই সোজা, একেবারে সোজা আছে। আর দাঁড়ানোর স্টাইলটা কিন্তু অনেক সুন্দর আছে, সোজা প্লাস মোটা।
জি জি
এটা কেমন ওয়েট নিতে পারবে ভাই লং টাইম রাখলে?
ভাই এগুলো আমরা ফিউচার নিয়ে আলোচনা না করি, যেহেতু
আচ্ছা, যে যেভাবে পালবে।
এখন এগুলো তো ছোট বাচ্চা, ফিউচারে কি হবে, কিন্তু আশা করা যায় এগুলো যেহেতু ব্র্যান্ড শাহিওয়াল দেখে গরুর কোয়ালিটি দেখে বোঝা যায় এগুলো একটা ভালো কোয়ালিটির, এগুলো অবশ্যই আশা করা যায় সাতশো আটশো লাইভ ওয়েট আশা করতে পারি।
আচ্ছা, ফিউচার অনেক ভালো হবে বলে মনে হচ্ছে আমার কাছেও, কারণ এই গরুগুলো যারা নতুন উদ্যোক্তা আছে শুরু করতে চায় বা প্রবাসী ভাইরা আছে স্বল্প পুঁজিতে একটু হাড্ডি সার কিনে মোটা তাজা করতে চায়, তাদের জন্য একবারে বেস্ট চয়েস হতে পারে।
জি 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 জি
দর্শক আমরা অলরেডি কথা বলতে বলতে চার নম্বরটাও দেখালাম। আজকের প্যাকেজের পরবর্তী কালেকশন দেখতে পাচ্ছি আমরা নেপাল গির। আর একটু ইনফরমেশন দিয়ে রাখি, এই যে বর্ডার ক্রস গরুর হালকা যে স্পট, এটা একটা প্রমাণ হিসেবে থাকে, এগুলো বর্ডারি মাল যেগুলো সেটা থাকবেই।
হ্যাঁ এগুলো রিসেন্ট যে গরুগুলো আসে এগুলোই এই ঘষা ঠসা দুনিয়া জার্নি করে আসে, এই জন্য এগুলো একটু থাকে, এগুলো কোনো সমস্যা নাই।
আচ্ছা
এগুলো জাস্ট খালি সরিষার তেল দিবে, এমনি লোম গাজাবে, পনেরো দিনের মধ্যে এটা সমান হবে।
গরু কিনলে পরামর্শ ফ্রি।
জি অবশ্যই অবশ্যই।
দর্শক গরু কিনলে পরামর্শ ফ্রি থাকবে। আর এই পাশে দেখতে পাচ্ছি আমরা নেপাল গির।
একবার হান্ড্রেড একটা নেপাল গির,
আচ্ছা, হান্ড্রেড একটা নেপাল গির। আর দর্শক নেপাল গিরের কালেকশনটা দেখাচ্ছিলাম, এটা কিন্তু একেবারে হরিণের মতো লম্বা আছে মাশাআল্লাহ। আর এর যে কান মাথা আমরা অবশ্যই সামনে থেকে দেখাবো, আগে পিছন থেকে দেখাই রাখি একটু। এই যে কানটা দেখতে পাচ্ছেন কতটা লম্বা আছে, বিশাল বড় কান।
একবারে বিশাল বড় কান, এটা একবারে হাই পার্সেন্টের যেটা গির বলা হয়।
দর্শককে কিন্তু আমি অনেক নেপাল গিরি দেখিয়েছি, আশা করব এটা কিন্তু প্রথম এবং হাই পার্সেন্ট। এতদিন পর্যন্ত যতগুলো নেপাল গির দেখিয়েছি আপনাদের কাছে মনে হতে পারে বা আপনার আমার যে বিশ্বাস যে আপনাদের এই গরুটা পছন্দ হবে, কারণ এই গরুটা কোনো অংশে কিন্তু কম নাই। নাভি কম্বল বলেন, পা থেকে একদম মাথা পর্যন্ত এতটা লম্বা চড়া। আর এর যে কানটা দর্শক দেখতে পাচ্ছেন, আমি সামনে থেকে আরো ভালো করে কানটা দেখানোর চেষ্টা করবো। কানটা কিন্তু অনেক বড় আছে আর মাথাটা একেবারে মোড়ানো। আর এই বাকি অংশ যেটা দেখবো সবকটা নেপাল গির
জি জি, এই তিনটা মানে চারটা হলো শাহিওয়াল আর তিনটা হলো নেপালি গির।
আর তিনটা নেপাল গির। এই হলো আজকে সাত পিসের কালেকশন।
হ্যাঁ, সাত পিস।
আচ্ছা, আমরা একটা নেপাল দেখলাম, বাকি নেপালগুলো একটু দেখি।
এটা এটা দেখেন, হ্যাঁ এটাও মাশাআল্লাহ দেখার মতো।
দর্শক এটাও একটা নেপাল গির,
এটা নাভিটা দেখান, একবারে ডাবল নাভি,
একেবারে সব দিক দিয়ে সোজা,
কান মাথা দেখেন একবার উল্টানো, একবার মোচড়ানো কান যেটা বলে অরিজিনাল নেপালি গির যেটা। হ্যাঁ, কানগুলো একটু কাছ থেকে দেখাবেন আপনি।
অরিজিনাল নেপালি গির। আর নেপাল গিরের সাইওয়ালের তুলনায় একটু কিন্তু আগে শিং উঠে যায়, আর শিং না থাকলে নেপাল ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা যারা নেপালি গির সম্পর্কে যাদের ধারণা আছে ওইটা বলতে হবে না, কারণ নেপালি গিরের মেন যেটা বৈশিষ্ট্য এটা শিং মাথা, মাথা উল্টানো হবে, শিংগুলা পিছন দিকে মোড়ানো থাকবে, কানগুলা পিছনের দিকে হবে, আম পাতার মতো।
শিং মাথা কান। আচ্ছা, অলরেডি আমরা কিন্তু দুইটা দেখে ফেললাম আজকের প্যাকেজে পিছন থেকে।
হ্যাঁ জি,
দর্শক হতাশ হওয়ার কিছু নাই, আমরা কিন্তু সামনে থেকে গরুগুলো আরো ডিটেলস দেখানোর চেষ্টা করবো। লাস্ট গরুটা আমরা একটু দেখে রাখি, এটাও একটা নেপাল গির,
হ্যাঁ, এটা আবার এটা আবার আনকমন কালার, এটা অ্যাশ কালার।
অ্যাশ কালারের মধ্যে না,
অ্যাশ কালারটা অবশ্যই আপনি জানেন যে এটা অনেক চাহিদা গির গরুর মধ্যে থাকে।
সচরাচর কিন্তু এরকম হয় না, এই জন্য এর চাহিদাটা একটু বেশি থাকে।
জি হ্যাঁ,
দর্শক এই হলো নেপাল গিরের কালেকশনটা, এটাই লাস্ট প্যাকেজের লাস্ট না।
লাস্ট আমাদের লাস্ট এটা। হ্যাঁ
দর্শক কানটা দেখে রাখুন কতটা বড় আছে। তো আমরা এতক্ষণ থেকে পিছন থেকে দেখালাম নেপাল গিরের যে লুকটা ছিল, চলুন আমরা একটু সামনে থেকে নেপাল গির যে কয়টা আছে এবং সাইওয়াল আছে সামনে থেকে লুকটা একটু আপনাদেরকে দেখানো এবং ডিটেলসে জানানোর চেষ্টা করি। আর দর্শক পিছন থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে নেপাল গিরের কালেকশন, আমরা এখন দেখবো সামনে থেকে কান মাথাগুলো কেমন আছে নেপাল গিরের। তো
দেখেন একবার একটা গির গরুর কান কতটা পার্সেন্ট থাকলে এত বড় কান হয়। আসলে আমার খামারিরা কম বেশি, হ্যাঁ খামারি কম বেশি সবাই ভালো চেনে যে কতটা পার্সেন্ট ভালো হলে এরকম কান এত বড় হয়।
একেবারে হাই পার্সেন্টের। দর্শক গরুটার কান এবং কম্বলটা দেখুন কতটা সুন্দর আছে, একেবারেই হান্ড্রেড পার্সেন্টের একটা গির বলা যায় মাশাআল্লাহ।
হাই পার্সেন্টের গির যেটা বলা হয়। হ্যাঁ হ্যাঁ
আর মাথাটা পিছন দিক থেকে মোড়ানো আছে, যেটা আপনাদেরকে আমরা ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছিলাম।
হ্যাঁ, এটা অবশ্যই দেখাবেন। প্রত্যেকটা গিরের মাথাটা আপনি দেখাবেন যে মাথাগুলা পিছন দিক মোড়ানো আছে নাকি শিংগুলা মোড়ানো আছে নাকি, দেখান।
আর গলার কম্বল তো রশির জন্য একটু ছোট লাগলে কিন্তু অনেকটা বড় আছে দর্শক।
জি
আর এই যে দ্বিতীয় নম্বরে যে গিরটা ছিল, এটাও কিন্তু একেবারে কান মাথা অস্থির একটা, দেখতে পাচ্ছেন কতটা বড় কান আর পুরোটাই আম পাতার মতো মোড়ানো আছে।
জি
মাথাটাও মোড়ানো আছে। ভাই শেষেরটা আমরা একটু দেখবো। শেষে এটাও তো নেপাল গির ছিল,
হ্যাঁ অবশ্যই। এটা এটাও গির, এটা অ্যাশ কালারের একটা গির।
একেবারে টোটালি আনকমন এবং খুবই চাহিদা সম্পন্ন একটা, এটার বেশ ভালো চাহিদা থাকে।
হ্যাঁ আনকমন। হ্যাঁ এটারও কান দেখেন, দেখার মতো আর কি।
দর্শক এটার কান মাথাটা একটু দেখুন কতটা সুন্দর আছে, একেবারে
এটার মাথাটা আরো আরো বেশি সুন্দর, টিয়া মাথাও বলা যায় আর কি।
টিয়া মাথা না, নেপাল গিরের টিয়া মাথা।
জি
দর্শক খুবই সুন্দর এবং সলিড কিছু গরুর কালেকশন দেখানোর চেষ্টা করলাম। একেবারে সেরা সেরা জাতমানের নেপাল গির এবং শাহিওয়াল গরুর কালেকশন ছিল। আর সামনের দিক থেকে গরুগুলো দেখলে কিন্তু টোটালি লুক ছিল এরকম।
হ্যাঁ মাথাগুলা দেখান, শাহিওয়াল গুলার মাথা দেখান, কত ছোট ছোট মাথা দেখান একটু।
আর শাহিওয়াল গুলো মাথা একেবারে ছোট ছোট মাথা, আর পার্সেন্ট একেবারে হাই।
হ্যাঁ
দর্শক সাত পিসের কালেকশনটা আমরা একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কেমন দাম দর আছে সেটা একটা আমরা এই পর্যায়ে এসে সাগর ভাইয়ের থেকে জানবো। ভাই দর্শককে কিন্তু অনেকটা সময় ধরে গরুগুলো দেখালাম একটা একটা করে, তো এই পর্যায়ে এসে একটু দাম দরের বিষয়ে আলোচনা করি, কেমন দাম চাচ্ছেন?
ভাই এগুলো সাত পিসের লট, কেউ যদি সাত সাত পিস একসঙ্গে নেয়, আশা করবো যে লটে দিলে যাই নিবে তারও ভালো, আমারও ভালো। দশ টাকা প্রফিট কম হলেও দেওয়ার চেষ্টা করবো। উনআশি হাজার পাঁচশো টাকা পার পিস লট।
উনআশি হাজার পাঁচশো টাকা।
জি
দর্শক পার পিসের দাম থাকবে উনআশি হাজার পাঁচশো টাকা।
জি এখানে কেউ যদি আলাদা নেয় তাহলে অবশ্যই আলাদা দাম আসবে, তবে চাইবো যে হ্যাঁ চাইবো যে লটে যাই নিবে, লটে দেওয়ার চেষ্টা করব।
আলাদাভাবে ফোনে যোগাযোগ করলে দেওয়া যাবে। আচ্ছা, লটে দেওয়ার সম্ভাবনাই বেশি, যদি কেউ পার্সোনালি যোগাযোগ করে আলাদা যদি দুই এক পিস নেওয়ার জন্য দেওয়া যাবে না।
জি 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 অবশ্যই অবশ্যই।
দর্শক আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে শাহিন এগ্রো ফার্মের পক্ষ থেকে সাত পিসের একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরুর কালেকশন।
জি
তো যে দামটা বললেন এখানে কি কথা বলার সুযোগ থাকবে?
জি একটু সীমিত আলোচনা হবে যেহেতু।
আচ্ছা, সীমিত আলোচনা করার ঠিকানা আছে।
জি
ভাই এই পর্যায়ে আমরা দাম দরও জানলাম, গরুও দেখলাম, যদি ঠিকানা না দেয় তাহলে দর্শক আসবে কি করে? ঠিকানা একটু বলে দেন।
আমি মোহাম্মদ সাগর হোসেন, এটা শাহিনুর এগ্রো ফার্ম, পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা।
জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি।
জি কেউ যদি জয়পুরহাট কিংবা পাঁচবিবিতে আসে আমার সঙ্গে যোগাযোগ করে আমি তাকে রিসিভ করে নেব।
ইনশাল্লাহ জয়পুরহাট বা পাঁচবিবিতে এসে যোগাযোগ করলে আপনি রিসিভ করে ফার্মে নিয়ে আসবেন।
জি
দর্শক পুরো ডিটেলসটা দেওয়া থাকলো, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে আমাদের সাগর ভাই থেকে কালেকশনটা নিতে পারবেন। তো দর্শক ভাইরা যদি চায় যে আপনার গরুগুলো এসে নিবে তাহলে তো আলহামদুলিল্লাহ নিজে এসে সরজমিনে দেখে নিতে পারতে পারবে।
জি নিজে আসলে আলহামদুলিল্লাহ অনেক খুশি, নিজে আসে নিজের জিনিস দেখে শুনে নেবে।
আর যদি একান্তই যারা ব্যস্ত থাকে, চাকরিজীবী আছে তারা বা প্রবাসী ভাইরা আছে, তারা যদি না আসতে পারে বা বাসায় লোকজন নাই, তারা তাদের জন্য কি ব্যবস্থা রাখতেছেন ভাই?
ভাই ওনারা আমার বিজনেস যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে পুরা পেড করে দিলে আমি ইনশাল্লাহ গরুগুলো ওনাকে দিয়ে দিব।
আচ্ছা, বিজনেস অ্যাকাউন্টে ফুল পেমেন্ট করে দিবে, মানে গরুগুলো ইমো হোয়াটসঅ্যাপে ডিটেলসে দেখে
জি আমার নিজ আমার নিজ রাখাল সহ যাতায়াতে যে ইয়া থাকবে সব আমার উপর, আমার নিজ দায়িত্বে আমি ওনার বাসায় ডেলিভারি দিয়ে দেবো।
ইনশাল্লাহ আপনার নিজ দায়িত্বে আর কি ওনার বাসা পর্যন্ত ডেলিভারি দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
দর্শক যারা চান যে আসতে পারতেছেন না বা বিভিন্ন কাজে আটকে থাকে, প্রবাসী ভাইরা আছে প্লাস আদার্স যারা দর্শক আছে তো নিতে চায়, তাহলে আপনার বিজনেস অ্যাকাউন্টে টাকা দিলে গরুগুলো দেখে পছন্দ করে বিজনেস টাকা দিলে ওনারা বিশেষ করে সাগর ভাই আমাদের আপনাদের নিজ দায়িত্বে আপনাদের বাসা পর্যন্ত সবকিছু পৌঁছায় দিবে নিজস্ব রাখালে।
জি জি অবশ্যই অবশ্যই। জি
আর গাড়ি তো আছে, গাড়ি ভাড়াটা অবশ্যই আপনারা দিয়ে দিবেন। আর আজকে যে গরুগুলো দেখালাম সেগুলো এক নজরে একটু দেখায় রাখি, খুবই সুন্দর জাত মানে ছিল। ইন্ডিয়ান গরু তো অনেক দেখিয়েছি, তবে আজকে টোটালি একটা ব্যতিক্রম দেখালাম। সাত পিসে কিন্তু একেবারে জাত মানে সেরা সেরা কালেকশন ছিল দর্শক, এবং প্রত্যেকটা গরুর হাইট যেটা বলেছে আপনারা কিন্তু সরাসরি চেক করে নিতে পারেন, এখানে লুকোচুরির কিছু নাই। আবার সরাসরি যদি গরুগুলো দেখতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা নিজেরা দেখে শুনে গরুগুলো নিতে পারবেন।
জি অবশ্যই।
তো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।